মাকইও শুকায় না, কি যে হইলো, বৃষ্টিরও যে কি হলো, বৃষ্টিও ছাড়ে না। ঈদও আসি বলো, পোলাখানে কাপড় চোপড়ও কিনে দেয়া নাগে, মাকৈ চারটা বেচা নাগে, বেহারিও তো দেই না। ও যদি বেচা পাইতাম কটা মাকৈ, তাও ঈদটা কোনো মতো করা হইতাম। দেখা যাক বেহারি টেহারি যদি আসে আজকে মাকৈ।
ও চাচা ভালাই আছেন না?
হ্যাঁ চাচা ভালাই আছি। তা মাকৈ নিবেন নাকি? দেখেন মাকৈ ভালো আছে, মাকৈ কালারও ভালো।
মাকই আনারই না?
হ্যাঁ আমারই মাকৈ, দেখেন না মাকৈ চকচকা মাকৈ একবারে। মাকৈ নিবেন আপনি?
হ্যাঁ।
তা আপনি মাকৈ নিবে রাখছেন, অনেক তো বেহারি বেহারি বলে মনে হয় না, কানের কাছে তো কিছুই দেখি না।
ও তার মানে ওই মেরে যে লেবার উড়াইতেছে না, ওরা এই সব জোগাড় পাতি থুয়ে এড়াই এলাম, আনে কাম করতেছেন, দেখলাম মাকই তো মাকই শুকাইছে কি?
মাকৈ তো শুকাইছে এখন, এলানি ঢেপ ঢেপা আছে, বৃষ্টি দেখেন না, রোদ দেয় দেয় না, মুঞ্জি আসে,
মাকই এক একদম ঢেপ ঢেপাই আছে।
কি করবেন এখন, শুকাইছে। আর এক দিলে শুকাইলে হয়
মাকইও তো বেশি ভালা না, মাকইয়ের মতো ছাতা ধরে গেছে গা।
না চাচা। মাকৈ একদম চকচকা মাকৈ দেখেন না, কালারে আবার চকচক করে দেখছেন, মাকইয়ের কোনোই নাই, একবার ফক ফকা মাকৈ।
এবারে মনে হয় আনে মাকই দেখাইতেছেন না, এবারে থুতা আমার উল্টিয়ে দিতেছে।
না অনেক দেখাইলাম যে মাকইয়ের কোনো গন্ধ নাই,
ও আচ্ছা, তে মাকই এলে কোন খেতে উইসা মাড়িত করছিলেন না পাগার মাড়িত করছিলেন?
পুষে নামা দিয়ে আনে কি করবে মাকৈ, হে দেখবেন।
না তাই কইলাম। এ ভীষণ কিসের, কোন কোম্পানি?
আবার বলে বিছন কিসের, বিছনের ডিকেছি ডিকেছি বিছন লাগাইছিলাম।
ও ঠিকই আছে, ঠিক আছে। মালটা অল্প মানে মার্কেটে চলে কম তো।
আচ্ছা আমার ফার্স্টের তো নাই আনার উপর সন্দেহ ছিল, আনে মাকৈ কিনতে রাখছেন না এনে ইনকোয়ারি করবে রাখছেন কোন কোম্পানির কি বিছন উচেত না নামাত, মাকৈ কিনবেন নি?
এই যে চাচা শোনেন শোনেন, খারাপ মা কই কিনবার আছি, খারাপ খারাপ পানকে
হ্যাঁ তো উল্টে পাল্টা পেশাল বাইরে ধরছেন, দাম কন না খারাপ পাবো না।
খারাপ পানকে আঙ্গের অল্প শোনা লাগবো, তার মানে ডিকেসি মা কই যেটা ওটা মার্কেটে অল্প কম চলে, তার জন্যই কইলাম।
আচ্ছা এখন কন চলবো কি? চললে যদি নেন তে নেন, দাম কন হলে দিমো, না হলে নাই।
এখন কত কত দেয়া লাগবো আনের মাল আনে কোন?
আচ্ছা কন আর নাই কন, আনার বাজার কোনটা আছে ওইটাই কন।
এখন ভালা মাকই তো মানে আমরা কিনি, ধরেন বাজারে যাই আর আঙ্গেরে দশ বিশ টিয়া তো থাকা লাগবো, লেবার দিয়ে এতগুলো টিয়া খাড়াইয়ে
হুম তা তো থাই নাকবো, আনা ঘর তো লাভের আশায় বাড়াইছেন। আচ্ছা কন না দি।
পেটের আশায় বাড়াইছি ঈদের সামনে।
হ্যাঁ
তে মাকই বাজার যা আছে আছে, আনের মালও অল্প ঢেপ ঢেপা, এমনি অল্প ছাতাও ধরছে,
অত ঢেপ ঢাবা না, মাকৈ শুকাইছে, ঝন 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 শব্দ করে দেখেন না, এই দেখেন এই যে এই যে বাজে মাকৈ দেখছেন।
ঢেপ ঢেপা আমি তো চেক করছি না। তে ই করবেন দামটা অল্প আমি কই মানে পুষলে মানে
আচ্ছা কন দিহি পুষলে দিব, না হলে নাই।
বাজার যেটা ওটা তো যাবোই না।
তার মানে কি জানেন?
আচ্ছা তার একটা নিয়ম নিয়ে কবেন কোন দিকে শুনি তাও।
তার মানে আমি কলে ব্যাপারী হয়েছি, গৃহস্থের সাথে অত দামাদামি করি না, তো ই নিবেন একদমই কই বারোশো টাকা করে নিবেন।
উৎমারানি বেহারি তুই মাকই কিনতে রাখছস? এই উৎমারানি বেহারি তোকে আগেই আমার সন্দেহ হচ্ছিল, তুই মাকই দাম আসলে এই মাকই কিনতে রাখছস, বেহারি গিরি শিক্ষা দিয়ে দেবো আজকে। মাকই কিনতে রাখছস তুই, মাকই কিনা লাগবো না, তুই তো মাকই খাওয়া যা। শালা বেহারি গিরি বেহারি গিরি শিখিয়ে দিয়ে দেবো, মানুষ পাস নাই আর আমারই কাছে আসছস মাকই কিনবে।
আমি আর মাকে কিনবো না, দাম বাড়াই দিলাম তাও কি করলো তো।
দাম তো বেহারি গিরি শিক্ষা দেবো, বেহারি হচ্ছে এই বেহারি হয় তুমি বস্তিতে তো মাকই কিনবে। হ্যাঁ আজকে দেখি ছাড়ি দিলাম,
অনেক মাকে নিব না, অনেক দিয়ে নিবো।
তোমার মতো বেহারি রাখবো না, যাও কিন্তু না, আবার কো মাকই নেবো না, কথা ছাড়াচ্ছে না। তাহলে বেহারি সাইজ দেখছ, তাহলে আগেই আমার সন্দেহ ছিল।